Are you are you Muslim?
No, no, it's okay. No, no, it's okay. No, no, it's okay. No.
No মুসলমান? No Muslim, No Muslim.
No Muslim, okay?
ও বলছে no Muslim.
Yes. China, Chinese girl, do you know, okay? Chinese people, no Muslim, okay? No Muslim, okay?
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি এই যে ভেরোনিকা, আমার স্ত্রীও এখানে আছে। আমি এখন এই যে একটা মেয়েকে ধরলাম, এ হচ্ছে উইগর, উইগর, এবং সে হচ্ছে এই গ্র্যান্ড বাজারেই এসেছে, গ্র্যান্ড বাজারেই।
Big girl, yes.
তার সাথে এখন আমরা কিছু কথা বলবো, তার নাম জিজ্ঞাসা করব, তাকে একটু জিজ্ঞাসা করব সব কিছু। তোমার কি নাম? What is your name?
Hello.
What's your name?
What's your name?
Sino
Maraba. Where Xinjiang mean? Maraba. It's okay?
Maraba, ও মারহাবা, মারহাবা, রহমত, রহমত, রহমত।
Merhaba. Matt, yes. Yes.
তোমার নাম কি? What is your name?
What's your name?
হ্যাঁ, সিনিম।
What? Slim. Okay.
সিনিম, ওর নাম হচ্ছে সিনিম, এবং ও অনেক বড় লম্বা দেহের এই সেই উইগর নারী।
Yes.
তোমার বয়স কত? How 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 old are you?
Mm, twenty-six.
ওর ছাব্বিশ বছরের মেয়ে, ছাব্বিশ বছরের মেয়ে। Where do you live? তুমি কোথায় থাকো?
Uh, I'm the Xinjiang Dabaza. Xinjiang Dabaza. Do you know?
Xinjiang তাপাচা,
Dabaza. Dabaza, yes. Yes, Dabaza.
তাপাজা,
Xinjiang Urumqi Dabaza. Okay.
Xinjiang Urumqi তাপাজা।
Uh, yes.
দেখুন, উইগর মেয়ে।
We go me, yes.
You student?
Stress.
Are you student?
Yes. Stress, why?
Study in college or college or university?
College? Well, no. Yes. No, no, no city. I come from and the Weishang.
Huh?
Weishang. Weishang.
What is Vishang?
<laughs> I'm sorry. Okay.
তুমি কি কি ভাষা কথা বলো? Uyghur?
Uyghur, yeah, Uyghur, Uyghur, Uyghur. <laughs>
Are you are you Muslim?
No, no, it's okay. No.
No মুসলমান? ও মুসলমান বলছি, ও সাথে সাথেই হাত গুটিয়ে ফেলেছে, ওই মুসলমান শব্দটা কথা বলবে না।
I'm sorry. No.
Okay okay, no problem, no problem. But okay, you you have got mom mom and dad, your father, mother,
Mother, yes. Yes. Mother, my friend, mother.
brother.
Brother, yes.
Where where are where they live? কোথায় থাকে তারা, কোথায়?
Okay, okay. Stop.
হ্যাঁ, No more.
Sorry. Okay.
ওকে, যেহেতু আমি জিজ্ঞাসা করেছিলাম ও মুসলমান কি না, ওটা শোনার পরে বলছে নো মুসলিম, ও মুসলমান কথা বলবে।
I'm sorry. No Muslim, no Muslim, no Muslim. Okay.
ও বলছে না মুসলমান না, আমি মুসলমান না।
No Muslim.
দেখতে পাচ্ছেন ও বারবার বলছে no Muslim, No Muslim, ও বলছে no Muslim.
No Muslim. Okay. Yes. I'm China, Chinese girl, do you know, okay? Chinese people, no Muslim, okay?
মুসলমান হওয়া সত্ত্বেও বলছে যে আমি চাইনিজ গার্ল, আমি চাইনিজ মেয়ে, আমি হ্যাঁ
I Chinese people, yes, okay. No Muslim. I'm Chinese people, Xinjiang Urumqi.
Xinjiang উলুমুচির মেয়ে। ও
Welcome to Urumqi, I'm happy, okay.
Happy. কোনোভাবেই মেয়েটা মুসলমান হওয়া সত্ত্বেও, হ্যাঁ, ও nice nice to meet you, nice to meet you, bye bye.
Okay, nice to meet you. Nice to meet you. Okay, I will go. Bye bye, see you. You're happy, okay? No, no.
Okay, say okay, say bye bye, see ya, bye bye, thank you.
Bye bye, see you.
ও ভেরোনিকাকেও ধরছে। এনিওয়ে, আমরা ওর সাথে কথা বললাম, দেখতে পেলেন আমি এবং ভেরোনিকা আমরা এখানে এই গ্র্যান্ড বাজারেই আছি, এই উলুমুচি। আর এটা হচ্ছে উলুমুচির গ্র্যান্ড বাজারের সেই মস্ক। প্রিয় বন্ধুরা, মুসলমান হওয়া সত্ত্বেও এখানে আপনি কোনোভাবেই আপনি নিজেকেই মুসলমান আপনি দাবি করতে পারবেন না। পুলিশ চারিদিকে ঘুরছে, সাদা পোশাকধারী এবং পোশাকধারী পুলিশ চারিদিকেই ঘুরছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারাটা দিন আজ এইখানে আমরা কাটিয়ে দিলাম। এখানে কোনোভাবেই কোনোভাবেই আপনি নিজেকেই মুসলমান প্রকাশ্যে দাবি করতে পারবেন না। এরা হচ্ছে উইগর, উইগর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, যেই মাত্র আমি ওদেরকে সালাম দিব সাথে সাথে মুখ ঘুরিয়ে নেবে। আর আপনারা বনি আমিনের কাছ থেকে জানতে চেয়েছেন যে কিভাবে আমি কিভাবে ওদেরকে আমি প্রশ্ন করি, আমি যেন প্রশ্ন করি ওদের সম্পর্কে জানার জন্য, প্রশ্নই আসে না। যেখানে ওরা সালামের জবাবটা পর্যন্ত ওরা ফিরিয়ে দিচ্ছে, সালামের জবাব ওরা দিচ্ছে না। এই সেই মসজিদ, মসজিদের যে মেইন ডোর, আর উইগর এই শহরে অর্থাৎ উরুমুচিতে আমি একটা জিনিস দেখলাম, সেখানে হচ্ছে চাইনিজ লেখা থাকবে, তার উপরে ফার্সি টাইপের, ফার্সি কাইন্ড অফ লেখা, ফার্সি হরফ, আরবির মতো যেটা দেখতে পাচ্ছেন, আরবির মতো যেটা, এটা হচ্ছে আসলে এক ধরনের ফার্সি হরফ, হরফ ওরা ব্যবহার করে। ইভেন রাস্তাঘাটেও নির্দেশনা হিসাবে যে সকল সাইন, সেখানে এই এই আরবির মতো এই ফার্সি হরফও থাকবে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আছি গ্র্যান্ড বাজার, গ্র্যান্ড বাজার উরুমুচি, উরুমুচি। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি এই উরুমুচি এই শহরের গ্র্যান্ড বাজার এখানে এসেছি। প্রায় ফোরটি টু ফিফটি, আমি বলবো যে ফিফটি পার্সেন্ট এখানকার যে জনগণ এরা মুসলমান উইগর। লেকিন আপনি এখানে নিজের মুসলমানিত্ব দাবি করার মতো সেই হিম্মত নেই, কারণ দু হাজার ষোলো সনে এই শহর এবং কাশগর, কাশগরেও ব্যাপক ধরপাকড় হয়েছে, খুনি হয়েছে, মারামারি হয়েছে মুসলমান উইগরদের সাথে চাইনিজ প্রশাসনের, যার ফলে চাইনিজ সরকার এখানে একদম টান টান উত্তেজনায় ধরে রেখেছে পুরো এই প্রশাসনকে। আমি এইবার ছাড়ি প্রিয় বন্ধুরা। This is Boni Amin from Grand Bazaar, Urumqi, অর্থাৎ উরুমচি বা উরুমুচি, Xinjiang, China. 谢谢，谢谢，Thank you, thank you very much, bye bye. এখানে এক গ্র্যান্ড বাজার, এই গ্র্যান্ড বাজারে আমি এখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে যে উইগর মুসলিমরা তাদের সংস্কৃতি কিভাবে চর্চা করে, দেখুন এই লোকটি, সে এই যে দোতারাই হবে মনে হয়, এটাকে দোতারাই বলে, সে বাজিয়ে এই উইগর ভদ্রলোক কিভাবে গান করছে দেখুন।
来来来，来。